Hello and welcome to a new video. বত্রিশ হাজার প্রাইমারি মামলার আজকে শুনানি সম্পন্ন হয়েছে মহামান্য ডিভিশন বেঞ্চে। তো আজকে শুনানিতে কী কী ব্যাপার নিয়ে আলোচনা হয়েছে এবং সেখানে কী কী তথ্য উঠে এসেছে, পুরো এ টু জেড ইনফরমেশান আপনারা এই ভিডিওর মাধ্যমে পাবেন। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস স্ক্রল করে দেন, তাহলে ইম্পর্টেন্ট আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো এর আগের দিনে শুনানিতে আপনারা জানেন যে মূল মামলাকারী বা রিট পিটিশনারদের পক্ষে থেকে আর্গুমেন্ট করছিলেন কুমার জ্যোতি তিওয়ারি, সিনিয়র অ্যাডভোকেট কুমার জ্যোতি তিওয়ারি, এবং তিনি অনেক ব্যাপার বলেন আগের দিন এবং আজকেও তিনি কন্টিনিউ করেন তার যে আর্গুমেন্ট সেটা, এবং তিনি অনেক ব্যাপার নিয়ে আলোচনা করেন, রুলস এবং রুলসগুলো পড়ে শোনান এবং যে সিলেকশন কমিটি তার যে পাওয়ার সেটা থাকা সত্ত্বেও থার্ড পার্টি এজেন্সিকে ইনভলভ করা হয়েছিল, তার সাথে অ্যাপটিটিউড টেস্ট, ইন্টারভিউ, এই দুটো ব্যাপার নিয়ে অনেক আর্গুমেন্ট করা হয় এবং প্যানেল নিয়ে আলোচনা করা হয় এবং ইন্টারভিউয়ারদের যে ডাকা হয়েছিল তিরিশ জন, সেটা নিয়েও কিন্তু অনেক ব্যাপার বলা হয় যে সেখানে তারা কী বক্তব্য রেখেছিল এবং প্রাক্তন পর্ষদ সভাপতি মানিক ভট্টাচার্যের ব্যাপারেও কিন্তু এখানে বলা হয় এবং তাকে যখন জেরা করা হয়েছিল আগে, তো সেই জেরাতে তিনি সব প্রশ্নের উত্তর দিতে পারেননি, এই ব্যাপারটা যেমন হয়, এবং রিজার্ভেশন পলিসি নিয়েও অনেক ব্যাপার হয় এবং কমিউনাল রিজার্ভেশন পলিসি এই ব্যাপার, এই টার্মটা বা এই ব্যাপারটা তিনি বলেন, এই ধরনের কথা তিনি বলেন, বোর্ডের আইনজীবী অপোজ করেন এবং তারপর সিনিয়র অ্যাডভোকেট সৌম্য মজুমদার বলতে শুরু করেন এবং তারপর অনেক ব্যাপার তিনি বলেন এবং লাস্টে গুরুত্বপূর্ণ ব্যাপার উঠে আসে মাননীয় বিচারপতির তাৎপর্যপূর্ণ পর্যবেক্ষণ এবং তিনি যে বক্তব্যগুলো রেখেছেন বা তিনি যে ব্যাপারগুলো বলেছেন সেটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই ব্যাপারগুলো যেগুলো আমরা এখন বললাম এটা নিয়ে বিস্তারিত এবার ভিডিওতে আপনারা জানতে চলেছেন এবং শেষটা মিস করবেন না, কারণ সেটা খুবই ভাইটাল। প্রত্যেক শুনানির পর আমরা এই ধরনের গুরুত্বপূর্ণ এক্সপ্লেনেশন বা শুনানিতে কি হয়েছে সেটা সম্পূর্ণ বাংলায় ব্যাখ্যা করি। যদি মিস করতে না চান আমাদের সঙ্গে থাকুন। তো নির্ধারিত সময়েই কিন্তু শুনানি শুরু হয়েছিল, দুপুর দুটোর সময় অ্যাসাইন ম্যাটার হিসেবে কিন্তু মহামান্য ডিভিশন বেঞ্চে ছিল। তো এক্ষেত্রে কুমার জ্যোতি তিওয়ারি সিনিয়র অ্যাডভোকেট তিনি কি আর্গুমেন্ট শুরু করেন, তিনি রুলস পড়ে শোনান যে কি ব্যাপার রয়েছে, কি রুলস রয়েছে রিক্রুটমেন্টের ব্যাপার নিয়ে সেটা। সেখানে থার্ড পার্টি এজেন্সির যে ইনভলভমেন্ট সেই ব্যাপারটা নিয়ে প্রথমে কথা বলেন। সিলেকশন যে কমিটি, একটা জানেন যে সিলেকশন প্রসেস সংগঠিত হওয়ার জন্য সিলেকশন কমিটি থাকে এবং সিলেকশন কমিটির পাওয়ার বা ক্ষমতা থাকা সত্ত্বেও এক থার্ড পার্টি এজেন্সিকে এখানে ইনভলভ কেন করা হয়েছিল সেই নিয়ে অনেকক্ষণ আলোচনা হয় এবং তিনি তারপর বলেন যে দুটো পার্ট নিয়ে আলোচনা করব, অ্যাপটিটিউড টেস্ট এবং ইন্টারভিউ, এবং সেটা নিয়ে তিনি বলেন। এবং সেখানে যে ইন্টারভিউতে ডাকা হয়েছিল তিরিশ জন, যেটা ব্যাপারটা ছিল, এখন সেখানে এই তিরিশ জনের ব্যাপার যখন বলেন যে আইনজীবী, তখন অনারেবল জাস্টিস তিনি বলেন যে তিরিশ জন ইন্টারভিউয়ের ইন্টারভিউয়ের মতে সবার কীভাবে জানা যাবে কে এন্টার ফ্রডের সাথে যোগ্য পার্টিসিপেন্ট যারা আছে বা যোগ্য ক্যান্ডিডেট তাদের কী লিঙ্ক আছে। এবং এই একই রকম ব্যাপার বারবার বলার জন্য অনারেবল জাস্টিস তিনি কিন্তু বা এক্ষেত্রে মাননীয় বিচারপতি তিনি বিরক্ত বোধ করেন একটু হালকা করে, কারণ সেটা লাইভ স্ট্রিমে অনেকেই দেখেছেন। এবং এরপর শুরু হয় তৎকালীন পর্ষদ সভাপতি মানিক ভট্টাচার্যের প্রসঙ্গ। আপনারা জানেন যে মানিক ভট্টাচার্যকে আগে জেরা করা হয়েছিল এবং সেই জেরা করার সময় অনেকগুলো প্রশ্ন তার কাছে আসে মানিক ভট্টাচার্যের কাছে, এবং কিছু কিছু প্রশ্নের তিনি উত্তর দেন এবং অনেকগুলো প্রশ্নের তিনি উত্তর দিতে পারেননি, সেই ব্যাপারটা কিন্তু তুলে ধরা হয়। এরপর যে টপিকটা উঠে আসে সেটা হচ্ছে রিজার্ভেশন যে পলিসি বা ব্যাপারটা, অর্থাৎ রিজার্ভেশন যে পলিসি সেটা মানা হয়নি বলে বলা হয়। অর্থাৎ একজন জেনারেল ক্যান্ডিডেট এবং একজন অর্থাৎ আনরিজার্ভ ক্যান্ডিডেট এবং তার সাথে রিজার্ভ ক্যান্ডিডেট, এবং সেক্ষেত্রে রিজার্ভ ক্যান্ডিডেট যদি রিজার্ভ ক্যান্ডিডেটের যে ব্যাপারটা সেটা তাদের ব্যাকআপ থাকবে। এক কথায় আপনাদের বোঝাবার জন্য বলছি, ধরুন কোনো রিজার্ভ করার ক্যান্ডিডেট তিনি পার্টিসিপেট করবে, জেনারেলে কম্পিট করবে, সেক্ষেত্রে মেরিটোরিয়াস স্টুডেন্ট জেনারেলে পার্টিসিপেট করবে, কিন্তু সেক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে যদি দেখা যায় যে সে জেনারেলে পাচ্ছে না, তখন সে তার নিজস্ব ক্যাটাগরিতে সে যাবে। এই ব্যাপারটা কিন্তু হয়। এবং এই এই যে পলিসি এটা কিন্তু মান্যতা দেওয়া হয়নি, এটা কিন্তু বলা হয়, এটা আগের দিনও অনেকবার উঠেছে কথাটা। এবং তিনি বলেন যে কমিউনাল রিজার্ভেশন পলিসি, অর্থাৎ এক্ষেত্রে ক্যাটাগরি ওয়াইজ পুরো বা যে ব্যাপারটা সেটা কিন্তু মানা হয়নি। তখন এক্ষেত্রে বোর্ডের আইনজীবী রাতুল বিশ্বাস মহাশয় তিনি কিন্তু বলেন যে এই বিষয়ে কোনো সার্কুলার নেই। এরপর সিনিয়র অ্যাডভোকেট কুমার জ্যোতি তিওয়ারি তিনি অনেক অর্ডার কপি দেখান। স্বদেশ দাসের কেস উঠে আসে। স্বদেশ দাসের কেসটা কী সেটা আপনারা সবাই জানেন, আর যারা আমাদের চ্যানেল ফলো করেন। এবং সেখানে অনেক ব্যাপার ঘটেছিল, সেটা কিন্তু আপনারা অলরেডি অবগত আছেন। অনেক অর্ডার কপি বলতে এখানে ত্রিপুরার একটা ব্যাপার দেখান, সেই ব্যাপারটা নিয়ে আর্গুমেন্ট হয়। তো তারপর আবার তিনি এই রিজার্ভেশন ব্যাপারটা নিয়ে একটু বলি। রিজার্ভেশনের কথা তখন তুল তুলছিলেন সিনিয়র অ্যাডভোকেট কুমারজিৎ তিওয়ারি। তখন মাননীয় বিচারপতি বলেন যে এই ব্যাপারে রিটে তো কিছু ব্যাপার নেই, না না এটা আমরা অ্যালাউ করবো না আপনাদেরকে। তিনি কিন্তু বারবার বলেন যে, অর্থাৎ মাননীয় বিচারপতি বারবার সিনিয়র অ্যাডভোকেট কুমারজিৎ তিওয়ারিকে বলেন না এটা আমরা অ্যালাউ করতে পারবো না, এভাবে কিন্তু বলা হয়। কিন্তু তার সাথে তিনি জোর করেন সিনিয়র অ্যাডভোকেট কুমারজিৎ তিওয়ারি যে এটা একটু শোনার জন্য তিনি অনুরোধ করেন, এবং সেটা কিন্তু তারপর এই সব কথাগুলো হয় যেটা একটু আগে আমরা বললাম। এরপর একটা ক্যানের পক্ষে একজন বলার জন্য ওঠেন যে ক্যান, একটা ক্যান নাম্বারের পক্ষে থেকে, এবং তারপর senior advocate Soumya Majumdar sir তিনি কিন্তু বলা শুরু করেন। অ্যাপটিটিউড টেস্ট নিয়ে কথা হয়, অ্যাজ ইউজুয়াল যা কথা আগে আপনারা শুনেছেন সেই ধরনের কথা হয়। অ্যাপটিটিউড টেস্ট এবং প্যানেল নিয়ে কথা হয়, এবং তিন আরেকটা ব্যাপার উঠে আসে, প্যানেল কোথাও আছে কোথাও প্যানেলস আছে, অর্থাৎ এক্ষেত্রে একটা প্যানেল না দুটো প্যানেল, সেই ব্যাপারটা নিয়ে কিন্তু এখানে একটা হিন্ট দেওয়া হয় বা এই ব্যাপারটা বোঝাবার চেষ্টা করা হয়। প্যানেল পাবলিকেশনের রুলটা সাইলেন্ট আছে, এই ব্যাপারটা বলা হয়। প্যানেল পাবলিকেশনের রুল is silent, কীভাবে প্রকাশ করা হবে কোথায় কোথাও বলা নেই পার্টিকুলারভাবে, এইসব ব্যাপার নিয়ে হয়। এবং সেক্ষেত্রে এরপর আমরা আসি, বেশি দীর্ঘায়িত করবো না ভিডিওটা, অনেক ব্যাপার হয়েছে, দু ঘন্টার উপর শুনানি হয়েছে, লাইভ স্ট্রিমিং আমরা শেয়ার করেছি এবং পার্টিকুলার একটা গুরুত্বপূর্ণ অংশও আমরা শেয়ার করেছি আমাদের ইউটিউব চ্যানেলে, সেটা অবশ্যই দেখবেন। তো দু ঘন্টার উপর শুনানি হয়েছে এবং লাইন বাই লাইন তো আমরা বলবো না, তাহলে ভিডিওটা আপনারা হয়তো অনেকক্ষণ লেগে যাবে দেখতে অ্যাকচুয়ালি। তো মূল মূল ব্যাপারগুলো কিন্তু আমরা বলবো। তো এখানে লাস্টের দিকে যখন এই ব্যাপারটা একটা গুরুত্বপূর্ণ মন্তব্য করা হয় যে এক্ষেত্রে যদি গভর্নমেন্ট স্ক্যাম করে থাকে, তার মানে একজন ক্যান্ডিডেট এক্ষেত্রে বত্রিশ হাজারের ফ্যামিলি এবং লাইফ সেটা ইনভলভ আছে অ্যাকচুয়ালি এর মধ্যে যেহেতু, তাহলে গভর্নমেন্ট যদি স্ক্যাম করে থাকে সেই জন্য এক্ষেত্রে পার্টিকুলার ক্যান্ডিডেট কেন দোষী হবে, এটা কিন্তু একটা আভাস উঠে আসে এখান থেকে। এবং ট্রেন্ডদেরও তো একই অবস্থা, তাহলে পুরো বিয়াল্লিশ হাজার প্লাস যে প্যানেল সেক্ষেত্রে একই ব্যাপার। তখন senior advocate Soumya Majumdar sir বলেন আনট্রেন্ড টু আনট্রেন্ডের ব্যাপার হচ্ছে, এখানে ট্রেন আনট্রেনের ব্যাপার নয়, আনট্রেন্ড টু আনট্রেন্ডের এখানে ব্যাপার ব্যাপার হচ্ছে। তো অনারেবল জাস্টিস বলেন রিক্রুটমেন্ট তো সেম, তাহলে ট্রেন্ডদের সেম ব্যাপার, শুধু ট্রেনিংটা বাদে ট্রেন্ডরাও তো সেম ব্যাপার নিয়ে পার্টি হবে, তারপর তো একই রকম দাবি করবে যে আমরা চাকরি পাইনি, আমাদের নম্বর বেশি, বা এই ধরনের যে ব্যাপার সেটা কিন্তু হিন্ট দেওয়া হয়। তো senior advocate Soumya Majumdar sir তিনি রিকাস্ট করার একটা ব্যাপার বলেন যে প্যানেল রিকাস্টের ব্যাপার। তো তখন মাননীয় বিচারপতি বলেন যে how can you recast, one lakh twenty five thousand participant আছে, বিয়াল্লিশ হাজার টোটাল যে প্যানেল তার মধ্যে, এবং তার সাথে অনলি ত্রিপুরা কেস নিয়ে বলেছেন মিস্টার সিনিয়র অ্যাডভোকেট প্রমাজিত তিওয়ারি। তো সেখানে বোর্ড অ্যান্সার দেবে সেটাও বলা হয়। এবং যাই হোক এখানে স্ক্যাম হোক আর যাই হোক, they have to lose job, মানে এক্ষেত্রে প্যানেল বাতিল মানে তো তারা কিন্তু চাকরি হারাবে। বত্রিশ হাজারের জীবন জীবিকার একটা ব্যাপার, এবং সেক্ষেত্রে যে লাইফ তার মধ্যে ইনভলভ আছে, এবং তাদের এই যে বত্রিশ হাজার যদি সেট অ্যাসাইড করা হয়, সাপোজ বলেন যে ধরুন যদি বত্রিশ হাজার সেট অ্যাসাইড করি আমরা, অর্থাৎ মাননীয় বিচারপতি বলেন, তো এনাদার বত্রিশ হাজার আসবে সেম ব্যাপার নিয়ে, এবং আবার এলিগেশন আসবে, এটা কোনো শেষ নেই। মানে এখানে পুরো একদম চলতে থাকে প্রসেসটা, এটা কিন্তু শেষ না, মানে আনসাকসেসফুল ট্রেনরাও তো আসবে তাহলে, এটা বলা হয়। এবং দু হাজার তেইশ সালের এটা মামলা, দু হাজার পঁচিশ সাল এটা, দু বছর পর যদি তো জাজমেন্ট ডেলিভার করি তো ওদের চাকরি সাত বছর পূর্ণ, গ্র্যাচুইটি ইত্যাদি এসবগুলো এন্টাইটেল, এবং সেক্ষেত্রে পুরো সেটিসাইড বা ক্যান্সেল যদি হয় তাহলে আমরা সেগ্রিগেট করতে পারবো না, মানে সলিউশন কিছু হবে না। তো সাজেশন কি আপনার, এটা কিন্তু মাননীয় বিচারপতি সিনিয়র অ্যাডভোকেট সৌম্য মজুমদার স্যারকে বলেন যে সাজেশন কি। এক্ষেত্রে আইনজীবীরা তারা একটা সমাজের উঁচু পদ এবং তাদের যে কথা বা সেই ব্যাপারটাও কিন্তু অনেকেই এক্ষেত্রে তারা সাজেশন নিতেই পারে কেউ, এই ব্যাপারটা বলা হয়। তো এরপর অর্ডার কপি যে লেখা সেটা শুরু হয় বা ডিকটেশন যে প্রসেস সেটা শুরু হয়, এবং তারপর পরবর্তী শুনানির দিন যেটা সেটা এগারো তারিখ, সেপ্টেম্বরের এগারো তারিখ ধার্য করা হয়। এবং তিনি বলেন, মাননীয় বিচারপতি তপব্রত স্যার বলেন সিনিয়র অ্যাডভোকেট সৌম্য মজুমদার স্যারকে যে এটা উত্তর আপনি দেবেন, অর্থাৎ এই যে সাজেশন কি আপনার, মানে এটার কি সলিউশন হতে পারে তিনি প্রশ্ন করেন। এবং মাননীয় বিচারপতি বলেন যে পরবর্তী শুনানি আবার হবে এবং আরও অনেক আর্গুমেন্ট হবে, এবং তারপর সিনিয়র অ্যাডভোকেট ভট্টাচার্যের ব্যাপারে তিনি বলেন, এবং তারপর আইনজীবী ফিরদৌস শামীম তিনি ভিডিও কলে ছিলেন, তিনি লাস্টে তিনি বলেন যে কবে শুনানি ধার্য হলো, তিনি জিজ্ঞাসা করেন জাস্ট আর কি। তো এই হচ্ছে ব্যাপার, শুনানি তারপর শেষ হয়ে যায় অ্যাকচুয়ালি আজকের মতো। তো আজকের শুনানি থেকে কি কি ব্যাপার তাহলে জানা গেল, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে ভিডিও এই ভিডিওটির কমেন্টে লিখুন, কোনো প্রশ্ন থাকলে সেটাও লিখতে পারেন। আমরা এক্স্যাক্টলি যে ব্যাপারগুলো হয় সেগুলো আপনার সামনে সহজ সরল ভাষায় বলার চেষ্টা করি, আমরা কারোর পক্ষে বা বিপক্ষে নই, সেটা আপনারা জানেন যারা অনেক বছর ধরে আমাদের সাথে যুক্ত আছেন। তাহলে আজকের শুনানিতে যে যে ব্যাপারগুলো নিয়ে আলোচনা হয়েছে এবার আমরা সামারাইজ করি। সেটা হচ্ছে রিক্রুটমেন্ট রুল প্রথমে পড়ে শোনানো হয়, থার্ড পার্টি এজেন্সি ইনভলভমেন্ট নিয়ে কথা হয়, অ্যাপটিটিউড টেস্ট ইন্টারভিউ নিয়ে কথা হয়, যেমন অ্যাজ ইউজুয়াল প্রতিদিনই হয়ে থাকে, যারা রিট পিটিশনারদের আইনজীবী তারাও কিন্তু বলে থাকেন ব্যাপারটা। রিজার্ভেশন রুলস নিয়ে ব্যাপারটা হয় কথা, তারপর এক্ষেত্রে প্যানেল নিয়ে কথা হয়। তো তারপর বত্রিশ হাজারের ফ্যামিলি এবং লাইফ যে ইনভলভ আছে এই ব্যাপারটা নিয়ে সেই ব্যাপারটা কথা হয়, এবং তাদের যে সার্ভিস সাত বছর হয়ে যাচ্ছে, গ্র্যাচুইটি তারা এন্টাইটেলের জন্য এলিজিবল সেটা কিন্তু বলা হয়। এবং ট্রেন্ডদের প্রসঙ্গ উঠে আসে যে সেম ব্যাপার তো ট্রেন্ডদের ক্ষেত্রেও যদি এরকম হয়ে থাকে তাহলে তারাও তো দাবি করবে যারা ট্রেন্ড হিসাবে চাকরি পায়নি বা যারা এটার সাথে মানে পার্টি হতে চাইবে এটার সাথে, সেটাও কিন্তু বলা হয়। তো এরপর লাস্ট আলটিমেটলি কী হয়, এটা সলিউশন সেইভাবে কোনো আজকে কিছু হয়নি, এবং সিনিয়র অ্যাডভোকেটের কাছে মাননীয় বিচারপতি সাজেশন খোঁজেন যে এটা সাজেশন কী হতে পারে, মানে একই রকম ধরনের ব্যাপার তো পুনরাবৃত্তি হবে, বত্রিশ হাজার সেট সাইড হলো আবার তো বত্রিশ হাজার একই অন্য বত্রিশ হাজার আসবে, আবার এটা মানে একদম অন্তহীন প্রক্রিয়া হিসাবে চলতে থাকবে। তো এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু আলোচনা হয়েছে। তাহলে পুরো ব্যাপারটা আপনারা জানলেন সহজ সরলভাবে।
আমাদের চ্যানেল ভিডিও সেকশনে গিয়ে ভিডিওগুলো দেখতে পারেন, বাকিগুলো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। Thank you so much for watching.